বেগুন রান্না শুধু শীতকালে ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে বা অন্য কোনো মাছ দিয়ে, আর অন্য সময় শুধু ভর্তা বানাই খাইতেই ভালো লাগে আমার কাছে। দুই তিন দিন ধরে তো হালকা শীত পড়তেছে, তো ভাবলাম আজকে কয়েকটা বেগুন রান্না করে খাই আর একটু ঝাল করে রান্না করব। এখানে আমি কয়েকটা বেগুন কেটে নিয়েছি লম্বা সাইজ করে, আর এটা মাঝখান দিয়ে কাটে নেই, আর কয়েকটা আলু দিচ্ছি সাথে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট একসাথেই ছিল। দিয়ে দিচ্ছি ছোট চিংড়ি, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সব কিছু পরিমাণ মতো দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আর এখন দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ তেল। এই তেলে রান্না করবো আজকে। এখন সবকিছু ভালো করে মেখে নিব যাতে মশলাগুলো বেগুন আর আলুর সাথে লেগে যায়, যেহেতু আমি এখানে কোনো পানি দিব না আজকে রান্নাতে। যাই হোক, এখন মোটামুটি মাখানো হয়ে গেছে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। আর এখন দিয়ে দিচ্ছি কিন্তু অল্প কাঁচামরিচ কুচি, এটা আমি বলতেই ভুলে গেছিলাম। যখন হাতে কম সময় থাকে অবশ্যই এই রান্নাটা করে নেবেন, একদম কম সময়তে হয়ে যায় আর খুব সহজ। আজকের রান্নাতে যেহেতু আমি কোনো পানি দিইনি, তো চুলার আঁচটা একদম কমাই রাখছি। আর এখানে বারবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর কিছুক্ষণ পরে রান্নাটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ধনিয়া পাতা, আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব।